আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো প্রতিদিনের মতো আরেকটা ছোট্ট ব্লগ নিয়ে হাজির হলাম বন্ধুরা। তো স্কুল থেকে এসেছি, আধা ঘন্টা হয়েছে না এক ঘন্টা মনে হয় হয়ে গেছে, এক ঘন্টার কাছাকাছি। এসে টেবিল মুছে নিলাম। এখানে যা হাঁড়ি পাতিল ছিল, মানে প্লেট টেলেট ছিল, ওর বাবা নাস্তা খেয়ে গেছে, সবগুলো পরিষ্কার করলাম। ঘর ঝাড় দিলাম। খালা আজকেও আসে নাই কেন জানি, খালার মা নাকি অসুস্থ, খালা দেশে গেছে এজন্য। আর এই যে আয়নের যে ব্যাগটা ছিল, মিকি মাউসের ব্যাগ, এটা লাইট জ্বলতো। স্কুলে ওর বন্ধুরা ক্লাসের সময় বারবার এরকম করে টোকা দিত আর লাইট জ্বালাইতো, আর আয়ান বিরক্ত বোধ করতো। তো এজন্য মিস বলল যে এই ব্যাগটা দিয়েন না আপা। তো কালকে রাতে আবার ওর বাবা অফিস থেকে আসার সময় আয়ানকে ভিডিও কল দিছে, আয়ান এই ব্যাগটা পছন্দ করছে, তো এটা নিয়ে আসছে আয়ানের জন্য। এখন কি করব, আয়ানের পছন্দের ব্যাগ আর ও স্কুলে নেবে না, ওটা এখন রেখে দিচ্ছি পলি করে। আজকে থেকে এটা নেবে, এটাও ভিডিও কলে পছন্দ করছে, ওর বাবা দোকান থেকে ফোন দিয়েছিল তখন, তো এটা নিয়ে গেছিলো আজকে স্কুলে সে। আর এই ব্যাগের প্যাকেটটায় এইটা ব্যাগ ঢুকায় রাখতেছি, ও যদি আল্লাহ বাঁচাইলে ওয়ানে ওঠে তখন এটা ওকে দেবো, বা কেজিতে উঠলে তখন দেবো। তো এটা এখন প্যাকেট করে সুন্দর করে রেখে দিচ্ছি। লাইটটা জ্বালাইনি শেষবারের মতো, তাই না? তাই তো এখন বানাবো আমি রুটি, কারণ আয়ান ভাত খেতে চাচ্ছে না দুই একদিন থেকে, ওর ঠান্ডা লেগে গেছে। তো এখন রুটি বানাবো, রুটিটা পছন্দ করে নরম করে, তো রুটিটাই দেবো। খালা যেহেতু নাই, আমাকেই বানাতে হবে। তাই তো এখন রুটি বানাইতে যাব। তো রুটি বানানো শেষ, রুটিগুলো বানিয়ে নিলাম। আয়ান ঘুম থেকে উঠে গেছে, ও ঘুমিয়েছিল। তো এখন ওকে ছেঁকে দুটা রুটি দিয়ে দেবো খাওয়ার জন্য, আর বাকিগুলো বক্সে করে রেখে দেবো। রেখে দিয়ে আমি রান্না বসাবো এখন। তো রুটি সেকে ডিম পোস্ট করে আয়ানকে খেতে দিয়েছি, আয়ান খাচ্ছে বসে বসে। আর আমি এখানে মাংসটা বসিয়ে দিলাম। তো মাংসটা এখানে হতে হতে আমি বাকি কাজগুলো এখন করে নেব, মাংসটা ততক্ষণে এখানে হোক। তো এই তো মাংসটা হয়ে গেছে, মাংসটা রান্না হয়ে গেছে অবশেষে। এই যে এখন আমি বসাবো, এখানে নিয়েছি মসুর ডাল, টমেটো আর আলু। তো এটাকে একটা ডাল বানাবো, এটা এর আগেও বানিয়েছি, এটা আয়ানের বাবার আর অর্ণার খুব পছন্দ। এখানে আছে মসুরের ডাল আছে, আলু আছে, টমেটো আছে। তো ডালটা বসাই দেব। বসাই দিতে দিতে আয়নের স্কুল থেকে আসার সময় আমি শাক কিনেছিলাম, শাকটা একটু বেছে নেব, ততক্ষণে ডালটা হয়ে যাক। তো এই তো আয়নের স্কুল থেকে আসার সময় যে শাকটা আনছিলাম, এই যে এটাকে কী শাক বলেন আপনারা? আগে না আমাদের এদিকে গরুকে খাওয়াইতো, কিন্তু এই শাকটা খেতে খুবই ভালো লাগে। ডাঁটা শাক না কি শাক, ওই যে লাল শাকের মতো দেখতে, কিন্তু এটা সাদা। এই শাকটার নাম আমি ভুলে গেছি, অনেক কিছু ভুলে গেছি এখন গ্রামের কথা, শহরে এসে। তো শাকটার নাম কি কমেন্টে আপুরা জানাবেন, দিদিরা। তবে এই যে ডাঁটা শাক হবে মনে হয়, সাদা ডাঁটাটা।
এটা খেতে দারুণ লাগে এই শাকটা। ক্যামেরায় ভালো করে আপনাদেরকে দেখাই। তবে আমাদের গ্রামে কী করতো, গরুকে কেটে কেটে খাওয়াইতো, হ্যাঁ মানুষও খাইতো, কিন্তু বেশিরভাগ সময় দেখতাম গরুকে খাওয়াইতো। এগুলোর কাটা হইতো, অনেক বড় বড় কাটা। তো আমি এখন এই শাকটা ভাজি করব। দেখলাম যেহেতু অনেক দিন পর গ্রামের জিনিস, এজন্য এটাই নিলাম, অন্য কোনো শাক না নিয়ে। শাকটা বেছে নেব, ততক্ষণে ডালটা হয়ে যাক। আর আমি এদিকে শাকটা বেছে নেই। খালা না থাকাতে আমার অবস্থা খুব খারাপ হয়ে গেছে, সারাদিন শুধু কাজেই করতেছি, কাজেই করতেছি, কাজ ফুরাচ্ছে না। তো এই তো বন্ধুরা ডালটা হয়ে গেছে, আর আমার এদিকে শাক বেছে ধুয়ে নেওয়া শেষ। এই যে খুব সুন্দর হয়েছে ডালটা, টমেটো আলু আর মসুরের ডাল। তো এটা খুবই পছন্দ করে ওর বাবাও অর্ণাও। আর এটা রুটি দিয়ে ওর বাবা সকালে খেতে বেশি ভালোবাসে। তো ডালটা খুব সুন্দর হয়েছে, নামিয়ে নিয়ে আমি এখন শাকটা ভাজি করে নেব। আর না কাজ করতে ইচ্ছা করে না, তার মধ্যে খালা যে কি শুরু করে দিছে, খালা 2 দিন পর পর নাই, 2 দিন পর পর নাই, বিরক্ত লাগতেছে আমার। আর আমার বেশি সমস্যা হয়েছে ওই যে আয়ানের কাছে যে আমি বসে থাকি 7:30 থেকে 10টা আয়নের স্কুলে, এই জন্যই আমার আরও মনে হচ্ছে কষ্ট হচ্ছে। ওর বাবা আসতেই দেয় না বাসায়, বলে ওখানেই বসে থাকো বাচ্চার কাছে। তো এই জন্যই কষ্টটা হচ্ছে আরও বেশি আমার, নইলে আমার কাজ সব শেষ করে নিতাম আমি তাড়াতাড়ি করে। তো এখন কি করব, ডালটা নামিয়ে নিই বন্ধুরা, শাকটা ভাজি করব। বন্ধুরা শাকটা এখন আমি এই যে ভাজি করে নেব। এখানে রসুন পেঁয়াজ আর কাঁচামরিচ আমি ভেজে নিচ্ছি। আমি যেভাবে শাকটা রান্না করি আমি আপনাদের সঙ্গে সেভাবেই শেয়ার করতেছি। এখন আমি শাকটা দিয়ে দেব, এখন শাকটা দিয়ে দেব। আর এই শাকটা অল্পতেই হয়ে যায়, খুবই নরম। লবণ দিয়ে দিলাম, শাকটা হচ্ছে। তো শাকটা হতে হতে আপনাদের সঙ্গে আরেকটা আজকে গল্প শেয়ার করি। আজকে এক ভাবি, আমার পরিচিত ভাবি বলতেছে উনি বাসা চেঞ্জ করবে, <clears throat> sorry. তো ওনার বাসা চেঞ্জ করার কথা শুনে আমার একটা কথা মনে পড়ে গেল। আমি যখন নতুন বউ ছিলাম, বিয়ে হয়ে 3 মাস মনে হয়, হ্যাঁ, তো ওর বাবা যে ফ্ল্যাটে আমাকে উঠিয়েছিল উত্তরবঙ্গে, নীলফামারীতে ছিল। যারা উত্তরবঙ্গে তারা নীলফামারী চিনবে, উত্তরবঙ্গের যারা মানুষ। তো একটা বড় ফ্ল্যাটে উঠিয়েছিল ওর বাবা আমাকে। তো আমরা শুধু দুইজন মানুষ, ওর বাবা সকালে বের হয়ে যেত, সারাদিন আমি, কেয়ারটেকার চাচা থাকতো আর চাচার বউ থাকতো, চাচি থাকতো। চাচি আমাকে রান্না করে খাওয়াইতো, ওর বাবাকে আর আমাকে। হ্যাঁ, পাশেই চাচির বাসা ছিল, চাচি এসে রান্না করে আমার সঙ্গে গল্প করতো। আর চাচা 24 ঘন্টায় থাকতো, রাতেও থাকতো। তো একদিন কি হয়েছে, চাচা ওই যে অসুস্থ নাকি 3 দিন চাচা আসে নাই। না না অসুস্থ না, চাচা ছিল। তো বাসাটা ওর বাবার অফিস থেকে অনেক দূর হয়ে যাচ্ছে। তো 3 মাসের মাথায় আমার বিয়ে হয়েছে, 3 মাস, 3 মাসের সময় ওর বাবা বলতেছে অফিস থেকে আসতে আমার এই দিকে চিপার মধ্যে ফ্ল্যাটটা সুন্দর, কিন্তু দেরি হয়ে যায়, আমরা অফিসের কাছাকাছি চলো ফ্ল্যাট কিনেই, সরি ফ্ল্যাট ভাড়া নেই। তো আমি কই আচ্ছা ঠিক আছে। তো উনি ওই যে নীলফামারীতে ডায়াবেটিক্স ক্লিনিক আছে, ওর পিছনে একটা বাংলোর মতো বিশাল ফ্ল্যাট, ওপরে কাজ, ছাদ, শুধু নিচতলা আর কিছু নাই। অনেক রুম, 6টা রুম মনে হয় ছিল, কিচেন ছিল, বাথরুম 3টা ছিল, মানে বিশাল। আর সামনের জায়গাটা বিশাল করে ঘেরা ছিল একটা বাংলোর মতো, আর পিছনে বাঁশঝাড় ছিল, বাঁশঝাড়, আর চারদিক দিয়ে গাছ ছিল। ওই যে আঙ্কেলের বাসা ছিল, ওই আঙ্কেল থাকতো ঢাকায়, ওই আঙ্কেলের ভাই দেখাশোনা করতো। কাঁঠাল গাছ, লিচু গাছ, আম গাছ, তেজপাতা, লেবু গাছ সব ছিল। তো আমরা ওই বাসাটা ভাড়া নেই, নেওয়ার পর আমরা শুক্রবার দিন উঠি, ওঠার পর শনিবারের দিন ওর বাবা অফিসে যায়। তো শনিবারের দিন ওর বাবা যখন অফিসে যায়, অফিস থেকে আসে ওর বাবা রাতে 7টার দিকে মনে হয় আসে। আসার পর ওর বাবা অনেকক্ষণ ইয়া করে, গেট লক করে। তো আমি যে আগের বাসাটায় ছিলাম ওই বাসাটাও একাই ছিল আমার বাসাটার পিছন সাইডে ছিল বাড়িওয়ালা আন্টির আলাদা একটা বাসা। তো উনি কলিং বেল চাপে নাকি খোলে না, কারণ আমি ওই বাসা থেকে যখন আসছি চাচাও তো আমার সঙ্গে এই বাসায় চলে আসছে, ওটা তখন ভাড়া হয় নাই, ওই বাসাটা ফাঁকা ছিল। উনি ওই বাসায় যে ইচ্ছা মতো কলিং বেল চাপে, যখন দেখে কেউ বের হয় না তখন আমারে ফোন দিছে, দিয়ে বলে তুমি কি ওই বাসায় নাই? আমি তো বাসায় আছি। বলে দরজা খোলো না কেন, আমি তো অনেকক্ষণ থেকে কলিং বেল চাপতেছি। তো তখন আমি বলি আরে তুমি তো একবারও কলিং বেল চাপো নাই, কই তুমি? তখন বলে তুমি বাসার গেটের সামনে আসো। তো আমরা তো এই বাসায়, উনি গেছে আগের বাসায়, ওইটা তো ফাঁকা, ওইখানে তো ভাড়াটিয়াও আসে নাই। তখন আমি গেটের সামনে আসি এই বাসার, এসে বলি কই তুমি তো গেটের সামনে নাই, বিশাল একটা গেট ছিল, চাচা, আমি কই চাচা তো আছে গেটের সামনে, তুমি তো নাই। পরে উনি বলে আমি তো গেটের সামনে। পরে অনেকক্ষণ পর ওনার আমি বলি তুমি কি আগের বাসায় চলে গেছো? উনি বলে আরে তাই তো, আমরা না গতকাল ওই বাসায় গেছি। তখন উনি আবার ওই বাসা থেকে এই বাসায় আসে। প্রথমে ভয় পেয়ে গেছে, মনে করছে আমি মনে হয় হারাই গেছি। তো তারপর এই বাসায় আসে, আসার পর আমি বলি এই যে আমরা এই বাসায় গতকালকে আসছি, ওনার মনেই ছিল না। তো আজকে ওই ভাবি যখন বলতেছিল, ভাবির কথা শুনে আমার এই কথাটা মনে পড়লো, আর আমি হাসতেছিলাম, হঠাৎ করে মনে পড়লো। তো এই জন্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এরকম ঘটনা কার কার সঙ্গে ঘটেছে কমেন্টে জানাবেন। আমার এখনও আমার হাসি পাচ্ছে। তো এই তো বন্ধুরা শাক ভাজিটা হয়ে গেছে, অল্প একটু হয়ে গেছে, আমাদের হয়ে যাবে একবেলা। তো এখন বাচ্চাদেরকে খেতে দেবো, ক্ষুধা লাগছে ওদের। তো দুপুরের রান্না শেষ হয়েছে, আমরা এখন খাবো। এখানে হলো সাদা ভাত, আর এই যে মাংস রান্না করেছি রসুন আর আলু দিয়ে। এটা হলো আজকে আমাদের দুপুরের খাবার। এখানে হলো শাক ভাজি, শাকটার নাম ভুলে গেছি, এই জন্য বললাম কেউ জানলে কমেন্টে জানাবেন, ভুলে গেছি আমি কেন জানি। আর এখানে হলো সারাদিন কাজ করতে করতে সব কিছুই ভুলে যাচ্ছি। এখানে হলো ডাল, মজা হয়েছে ডালটা খুব খেতে। তো আজকে আমাদের খাবার হলো এগুলোই, আমরা এখন খাবারটা খাবো। তো খাবারটা খেয়ে আবারও আসতেছি। শেষ করে একটু ঘুমিয়েছিলাম, তারপর উঠে কাজ করে নিলাম, আয়ানকে হোমওয়ার্ক করাইলাম। তো এখন খাবো আমরা নাস্তা। আমি এখানে চা নিয়ে আসছি, অর্ণা চা অর্ণাকে দিয়ে দিছি। ওর বাবা ফ্রেশ হচ্ছে, ওর বাবা একটু চাটা পরে খাবে। তো আমাদের জন্য এখানে নিয়ে আসছে পেডিস, বিশাল বিশাল পেডিস, আমার সমান সমান নিয়ে আসছে। কতগুলো আনছে, আরে বাপরে।
অনেকগুলো পেডিস তো। আমি তো চা ঢেলে ফেলছি আগেই। আরও একটা, কয়টা? আরও একটা, পাঁচটা। ওহো, আর পাঁচটা মনে হয় সস। তো এখন আমরা এই তো পাঁচটা পেডিস নিয়ে আসছে। ও হ্যাঁ, গতকালকে একটা কথা বলছিলাম যে আমি ভিডিওতে বলছিলাম আমি বাহিরে কখনো খাই না। তো দুইটা আপু লিখছে যে বাহিরের জিনিস খাই না সম্ভবত। না, আমি বাহিরের জিনিস খাই। আমি বলেছি আমি বাহিরে কখনো খাই না, কারণ আমি পর্দা করি। তো আমি এ পর্যন্ত সংসার জীবনে আমি কখনো বাহিরে কোনো কিছু খাইনি। ওর বাবার সঙ্গে গেলে, ঘুরতে গেলে বা বাচ্চাদেরকে নিয়ে গেলে ওরা খায়, খাওয়ার পর ওর বাবা পার্সেল করে নেয়, বাসায় নিয়ে আসে, আবার আমরা সবাই মিলে বাসায় বসে খাই। আমি কখনো খাই না। তো আমি বলেছি আমি বাহিরে কখনো খাই না, বাহিরের জিনিস খাই না এটা বলিনি, বাইরের জিনিস আমি প্রচুর খাই, আর আমি যা অলস। তো এই তো পেডিসগুলো নিয়ে এসেছে, এটা চিকেন পেডিস ওর বাবা বললো, আর সস দিয়েছে সাথে। তো খেয়ে চা খাবো। আর আমার এই ভিডিওটা যদি দেখতে দেখতে কারো ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, Oarna's Mom-এর সঙ্গে থাকবেন, আর ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, আল্লাহ সবার নেক আশা পূরণ করুক, এই দোয়া আমি সবসময় করি। তো হিংসা করলে কখনো উপরে উঠা যায় না, ভালোবাসা দিয়ে মানুষের কাছ থেকে ভালোবাসা নিতে হয়। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।